নমস্কার। তা আজকে বিষয় হচ্ছে যে কিছু কিছু মানুষ নিজের দ্বারাই নিজের অশান্তি বাড়িতে টেনে নিয়ে আনে। কী কারণে জানেন? হ্যাঁ, বন্ধু বান্ধব প্রচুর আছে এখনকার যুগে, বন্ধু বান্ধব অনেক আছে। সেগুলো যদি বাড়িতে এনে বসাইলে, পরামর্শ করলে বা এগুলো খারাপ। হ্যাঁ, বন্ধু বান্ধব আছে তো বাইরে থাকবে, বাড়িতে কেউ নিয়ে আনবেন না। এগুলো নিয়ে আনলে পরে এই আপনার বাড়িতে অশান্তি, ঝুট ঝামেলা হতেই থাকবে। আপনি বন্ধু বান্ধব করুন, প্রচুর করুন, বন্ধু বান্ধব ছাড়া এই জীবনে এক পা আপনি চলতে পারবেন না, এগোতে পারবেন না। বন্ধু বান্ধব করবেন, বাড়িতে নিয়ে আনবেন না, বাড়িতে বসাবেন না। যে ভালো কাজ আপনি ভাবছেন ভালো কাজ করবে, কিন্তু ভালো কাজ করবেন না, আপনারই ক্ষতি করে চলে যাবে। সবসময় ভালো কাজ করার চেষ্টা করবেন আর সবসময় এগিয়ে যাওয়ার চেষ্টা করবেন। আপনারা যদি একটা মাথায় রাখেন একটা কথা, যদি মনে মনে ভাবেন যে আমাকে যে কোনো কাজ করতে গেলে সামনে রাস্তা হেঁটে যেতে হবে, যদি আপনারা হাঁটতে থাকেন না, সেই কাজটা আপনারা কিন্তু সম্পূর্ণ পাবেন। হ্যাঁ, বন্ধু বান্ধব ভুল করেও আপনারা কাজে শেয়ার করবেন না, শেয়ার করলে ক্ষয়ক্ষতি হওয়ার সম্ভাবনা বেশি আছে। যখনই দেখবেন শুভ দিন আসবে, তখনই দেখবেন যে অশান্তি ঝুট ঝামেলা চলেই আসবে। মা বোনেরা, আপনারা আর একটা কাজ করবেন যে ফার্স্ট সকালে উঠেই মারুল দেবেন, তিনটে মারুল দেবেন, তিনটে মারুল প্রত্যেকটা দিন রোজই দেবেন। দেখবেন যে ঘরে সুখ শান্তি আসবেই, সুখ শান্তি আসবেই। আর সব দিক থেকে আপনাদের হাতেই সংসার, আপনারা ভালোভাবে মেনটেন করে গুছিয়ে চলবেন, দেখবেন যে সবই উন্নতি হবে। তা সবাই ভালো থেকেন। আমার এই ভিডিওটা যদি ভালো লাগে কমেন্ট করবেন, শেয়ার করবেন। নমস্কার।